মেয়েরা কিন্তু কখনো লক্ষ্মী শ্রী হয়ে থাকে, আবার কখনো মা দুর্গা রূপ ধারণ করে। যখনই অন্যায় প্রতিবাদ করা হয় তখনই কিন্তু মা দুর্গার রূপ ধারণ করে। আর বাড়িতে সমস্ত কাজকর্ম করা যখন হয় তখন কিন্তু সেই মেয়েকে কিন্তু লক্ষ্মী শ্রী বলা হয়। বন্ধুরা, আজকে সঙ্গীতা লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। প্রত্যেক দিনের মতোই একদম দেখো সকালের ভোরবেলার আকাশ দিয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু করছি। কত সুন্দর শরতের মেঘ। তো বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম লক্ষ্মীশ্রী একটা বাড়ির বউ কত দিক পালন করতে পারে। সব বাইরে যেমন সব কাজকর্ম নিজের হাতে সামলায়, বাড়িতেও কিন্তু সেইভাবে সবাইকে ভালোভাবে রেখে খাইয়ে পরিয়ে সব তারপরে কিন্তু সে তার কাজটা করে। তো দেখো বন্ধুরা, সকালবেলায় চা করে নিয়েছি, বরকে দিয়েছি। বর তো চা খেয়ে ওয়াশরুমে চলে গেছে, আর আমার দেখো আমি কিন্তু পরে চা খাচ্ছি, পুরো ঠান্ডা হয়ে গেছে। বসে যে চা খাবো একটু, সেই কিন্তু সুযোগ একদমই পাই না। খুব কম আমি বরের সাথে বসে চা খাওয়ার সুযোগ পাই। গরম চা তো খেতেই পারি না, ঠান্ডা চাটাই আমাকে খেতে হয়। তো যাই হোক, তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ির বউরা আমাদের সব দিকটা সামলাতে হবে, যেমন বাইরেও সামলাতে হবে, ঘরেও কিন্তু সামলাতে হবে। শরীর সুস্থ থাকলেও যেমন আমরা কাজ করি, যখন আমরা অসুস্থ থাকি তাও কিন্তু আমাদের বাড়ির কাজকর্ম আমাদেরকে করতেই হবে, কারণ আমাদের ওপরেই কিন্তু পুরো সংসারটা নির্ভর করে আছে। আমরা যদি রান্না না করি তাহলে কিন্তু বাড়ির আর বাকি সদস্যরা কিন্তু সারাদিনে কিছুই খেতে পারবে না। আর বাড়ির বাসি কাজ তো আমাদের মেয়েদেরকেই প্রথমে করে নিতে হয়। তো এটাই তোমাদেরকে বলতে চাইছি, মেয়েরা কিন্তু দশভুজা, মেয়েরা কিন্তু মা দুর্গার রূপ, মেয়েরাই কিন্তু ঘরের মা লক্ষ্মী। তো বন্ধুরা দেখো, আমি ঘর মুছে নিচ্ছি, আর বর স্নান করে এসে গেছে, ও তো পুজো করবে। আর একদিকে আমার রান্নাও হয়েছে, রান্নাটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নেব কি কি রান্না করেছি। তো দেখো, ভাত করেছি, বেগুন ভাজা করেছি, বরকে টিফিনের জন্য গুছিয়ে দিয়েছি, বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। আর করেছি ঝিঙে আলু, সরি ঝিঙে আমি পোস্ত করেছি, আর এখানে মুগ ডাল করেছি। আর মানে ভাত একদমই বেশি খেতে পারি না, একটুখানি ভাত আমার জন্য পড়ে আছে। ভাব তোমরা বলবে এটুকু ভাত খাবে তুমি? হ্যাঁ, আমি একটুখানি ভাত খেতে পারি, মানে বেশি ভাত একদমই খেতে পারি না, মনে হয় পেট ভরা পেট ভরা। তো যাই হোক, এইটুকু আমার দুপুরের খাওয়া আছে, আর বাকিটা আমার বরের জন্য টিফিন কিন্তু আমি দিয়ে নিয়েছি, পুরো প্যাক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
ডাল, বেগুন ভাজা, ঝিঙে আলু পোস্ত আর হচ্ছে ভাত। আর আমার বড় বেশি ভাত খেতে পারে না, দুটো বাটি আছে, দুটো বাটিতেই ভাত দিই, অল্পই ভাত খায়, সবজি খেয়েই পেটটা ভরায়। আর সত্যি ভাত বেশি খেলে তো শরীরের মেদও বেড়ে যায়, তাই না? আর এখানে দেখো বাসন পড়ে আছে, রান্নার বাসন। বরকে ছেড়ে দিয়ে আমি রান্নার বাসনগুলো ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করব। আর আজকের একটু গরম জল করছি, বরের জামা প্যান্টটা একটু গরম জলেই দেবো, বেশি নোংরা হয়েছে তাই। তো বর তো নেমে গেছে আগে, তো ওকে আমি টিফিনটা নিয়ে পরে নামছি, ওকে আমি ছেড়ে দেব। নটা বেজে গেছে। আর বাইরে তো রোদ প্রচণ্ড, রোদ খা খা করছে। ভাদ্র মাসে তো বুঝতেই পারছো সকলেই কম বেশি জামা কাপড় রোদে দেয় আর মানে রোদ খাওয়ায়। এই নিয়মটা আমরা অনেক দিন থেকেই জানি, ভাদ্র মাসে রোদ খাওয়াতে হয়। আর ভাদ্র মাসে এত রোদ চড়া হয় যে গরমের তেজটাও প্রচণ্ড থাকে। তো আমার বর অফিসের পথে বেরিয়েও পড়েছে, ও বেরিয়ে যাবে সারা দিনের মতো, সেই রাত্রিবেলা আসবে। আর আমি ঘরে তারপরে বাকি যে সমস্ত কাজ আছে সেইগুলো করে নেব। নিজের জন্য সময় বার করে নিই, ওই সময়ের মধ্যে থেকেই নিজের জন্য একটু সময় বার করে নিই।
ইয়ে নিয়ে নিবি, ব্লোয়ারটা নিয়ে নিবি।
বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলে রাখি যে যখনই কোথাও কিছু দেখবে, মনে হয়, যদি তোমাদের কখনো মনে হয় যে হ্যাঁ এখানে অন্যায় কিছু হচ্ছে, সেখানে কিন্তু অবশ্যই প্রতিবাদ করবে। কারণ মেয়েরাই পারে দশভুজা মা দুর্গা রূপ ধারণ করে, আবার মেয়েরাই পারে কিন্তু মা লক্ষ্মীশ্রী হয়ে থাকতে। অতএব যদি কোথাও প্রতিবাদ করার হয় অবশ্যই প্রতিবাদ করবে, নিজের হাতে প্রতিবাদ করবে, যা যেভাবে হোক নিজেকে রক্ষা করবে। এমনও অনেক পরিবারে আছে যে শ্বশুর বাড়ি থেকে অত্যাচারে তাদেরকে চলে আসতে হয়। আমি বলবো কখনোই চলে আসবে না, সেখানে অনেক যুদ্ধ করবে, তারপরে যখন একদমই পারবে না তারপরে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে। তুমি যদি হেরে গিয়ে সেখান থেকে বেরিয়ে আসো তাহলে যারা তোমার ওপর অন্যায় করেছে তারা কিন্তু পেয়ে বসবে, তারা সেই অন্যায়টা আবার দ্বিতীয় জনের সাথে করবে। অতএব অন্যায়কে কিন্তু একদমই প্রশ্রয় দেবে না কখনোই। তো দেখো বন্ধুরা, তো অনেক কথাই তো তোমাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে। আমার ব্যক্তিগত মতামত থেকে তোমাদেরকে আজকের আমি অনেকগুলো কথা বললাম।
আমার কথাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কোনো কথায় তোমাদের মনে হয় যে দিদি আমার কথাটা ভালো লাগেনি, সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই জানিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পুরাতনরা তো সাথে আছেই। আর দেখো বন্ধুরা, আমার বৃহস্পতিবারে এটা ব্লগ ছিল, তো একটুখানি আমি আলতা পরে নিচ্ছি। ওই যে বললাম লক্ষ্মীশ্রী, আমরা মেয়েরাই বউরাই পারি লক্ষ্মী হয়ে ঘরে থাকতে, আবার মেয়েরাই পারি মা দুর্গার রূপ ধারণ করতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকের এত পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।